আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে আমাদের আরএফএল এর নতুন একটি ব্র্যান্ড ACEX। এটা হচ্ছে ACEX সিরিজের বিশ ইঞ্চি সাইকেল। দেখেন ভিউয়ার্স, নতুন কালেকশন, নতুন ডিজাইনের খুবই সুন্দর একটি সাইকেল। কালারটা করা হয়েছে আপনার রেড কালার, রেড ব্ল্যাক, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আপনার যে রিমটা ইউজ করা হয়েছে লং রিমের, খুবই সুন্দর। হাফসটা হচ্ছে কালারফুল হাফস, রয়েছে সাসপেনশন, রয়েছে আপনার ডিস্ক ব্রেক। হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন বডিটা কত সুন্দর কালারফুল। রয়েছে স্টিলের বেল, রয়েছে স্যাডেল। স্যাডেলটিতে রয়েছে আপনার কিউআর লক সিস্টেম, আপনি উঁচু নিচু করতে পারবেন নিজে নিজেই। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর নতুন মডেল, একদম দেখার মতো একটি সাইকেল। সো ভিউয়ার্স, আরও সুন্দর সুন্দর সাইকেল পেতে চলে আসুন দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর ছয়। ভালো থাকবেন।